আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যান ব্যবসা করার জন্য কিভাবে অর্থের জোগাড় করবে এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি একজন সেলসম্যান হন এবং আপনি যদি ব্যবসা করতে চান এবং ব্যবসার অর্থ যদি আপনি জোগাড় করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো, নাম্বার 1, আপনি প্রত্যেক মাসে যে টাকা ইনকাম করেন বা যে অর্থ উপার্জন করেন, আপনার প্রত্যেক মাসে ইনকামের টাকা থেকে আপনি প্রত্যেক মাসে কিছু টাকা সেভ করতে পারেন বা সঞ্চয় করতে পারেন। এবং পরবর্তীতে আপনি যদি দেখেন আপনি যে ব্যবসা করতে চাচ্ছেন সেই ব্যবসা করার মতো যথেষ্ট পরিমাণ অর্থ আপনি অলরেডি সঞ্চয় করে ফেলেছেন বা সেভ করে ফেলেছেন বা সেই ব্যবসা করার মতো অর্থ আপনার কাছে হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সঞ্চয়কৃত অর্থ থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তবে আপনার প্রতি আমার অ্যাডভাইস রইল যে 6 মাস সংসার চালানোর মতো খরচ হাতে রেখে আপনি ব্যবসা শুরু করবেন। কেননা ব্যবসা শুরু করার পরে আপনি প্রথম 6 মাস লাভের মুখ নাও দেখতে পারেন। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে অথবা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে টাকা ধার নিতে পারেন ব্যবসা করার জন্য। তো এক্ষেত্রে আপনার উপরে যারা ভরসা করে বা বিশ্বাস করে আপনাকে যারা, তারাই শুধুমাত্র আপনাকে টাকা ধার দেবে ব্যবসা করার জন্য। তবে এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন না সেটা হলো আপনি আপনার বাড়ির জমি বন্ধক রেখে লোন নিয়ে আপনি কখনো ব্যবসা করতে যাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।